সকালবেলা ঘুম থেকে উঠে আমি চলে যাই ওয়াশরুমে। এরপর সেখানে যেয়ে কিছু সময় বোম ব্লাস্টিং করি। টয়লেট শেষ করে আমি চলে যাই ব্রাশ করতে। ভালো করে ঘষা মাজা করে আমি ব্রাশ করি। আর ব্রাশ করা শেষে কুলকুচি করে কুলি না করলে আমার ভালো লাগে না। নিয়মিত আমি কুলকুচি করে কুলি করি। কুলকুচি করা শেষ করে উজু করে চলে যাই ফজরের নামাজ পড়তে। নামাজ শেষে চলে যাই ছেলের রুমে। প্রথমে গিয়ে আমি তার ফ্যানটা অফ করে দেই। তারপর সকালবেলা কোন জমিদারের বাচ্চা এতক্ষণ ঘুমায়? এতক্ষণ ঘুমানো কোনো মানে আছে? সারাদিন টই টই করে ঘুরবে আর রাত থেকে মোবাইল টিপবে আর রাত শেষে সকাল করে দুপুর বারোটা করে ঘুমাবে। যত সব আদিক্ষেতা, ওঠ ফালতু। ছেলেকে বকাঝকা করে চলে যাই ড্রয়িং রুমে। সেখানে যেয়ে দেখবো সকাল সকাল তাজা তাজা নিউজ, কিন্তু টিভিটা ছাড়বো উচ্চ সাউন্ডে যাতে বাসার সকলের ঘুমের সমস্যা হয়।
রাজনৈতিক দল তারা বিভিন্ন জায়গা থেকে র্যালি নিয়ে তারা এই যেই পল্টন মোড়ে সেখানে এসেছিলেন এবং সেখান থেকে একটি সংক্ষিপ্ত সমাবেশ করে তারা পদযাত্রা সহ করে মৎস্য ভবনে যখন আসেন তখন সেখান থেকে পুলিশ তাদের আটকে দেয় এবং তাদেরকে বলা হয় যে যেহেতু একটি খুব।
লণ্ডভণ্ড ফিলিপিন্সের মধ্যাঞ্চল। টানা বৃষ্টি আর প্রবল জোয়ারে সেবু প্রদেশের নদীগুলো উপচে পড়েছে। নদীর ধারে গুড়িয়ে গেছে ঘরবাড়ি, ভেসে গেছে যানবাহন। স্থানীয় প্রশাসনের মতে এই প্রদেশেই মারা গেছেন অর্ধশতাধিক মানুষ।
টিভি দেখা শেষ করে বাজারের ব্যাগ নিয়ে বউয়ের কথা মতো চলে যাই বাজারে। এরপর বাজার শেষ করে বাসায় ফিরি। বাজারে ঘুরতে ঘুরতে বড্ড ক্লান্ত থাকি, তবে রেস্ট নেই না। এরপর শুরু করে দেই বাসায় অনেক গুরুত্বপূর্ণ কাজ। দেখা যায় অনেক জায়গায় প্যারাক মারা লাগে, সেগুলো মেরে নেই, না লাগলেও জোর করে মারি। এই জায়গায় একটা মারা উচিত। কাজ শেষ হতে না হতেই ওইদিকে শুরু হয়ে যায় বউয়ের চিল্লা চিল্লি।
এসব কি বাজার আনছো?
তার পছন্দ মতো বাজার আনতে পারি নাই বলে শুনতে হয় ঝাড়ি।
ফালতু, তোমার বাজার তুমি নাও। এসব বার আমি রাখতে পারবো না, ফালতু, যত সব উল্টা পাল্টা বাজার আনছে, পচা টসা নিয়ে আসছে বাজার থেকে।
আর এইটা ওইটা ফিক্কা মারে আমার দিকে, আমি সেগুলো সুন্দর করে ক্যাচ ধরি। বউয়ের ঝাড়ি খাওয়া শেষে অফিসের জন্য রেডি হই। মন খারাপ নিয়ে অফিসের জন্য রেডি হতে হয়। আর চিন্তা করতে থাকি কত তাড়াতাড়ি বের হতে পারবো, যত তাড়াতাড়ি বের হতে পারবো তত তাড়াতাড়ি বউয়ের ঝাড়ি থেকে মুক্তি পাবো। পুরুষ মানুষ বয়স হয়ে গেলে খুব তাড়াতাড়ি অফিসে যেতে চায়, কারণ অফিসে গেলেই যে বউয়ের ঝাড়ি থেকে ততটুকু সময়ের জন্য মুক্ত তারা।
তো তার কতক্ষণের জন্য, হয়তো সাত থেকে আট ঘন্টার জন্য। সাত আট ঘন্টা শেষে অফিস থেকে যখন বাসায় আসি তখন জুতোটা নিচে রাখি, তারপর বাসায় ঢুকতে নেওয়ার সময় খাই আবার একটা ঝাড়ি।
কি জুতো নিচে রাখছো কেন?
ঝাড়ি খেয়ে জুতোটা আবার উপরে উঠিয়ে রাখি। এভাবেই আমরা নির্যাতিত হচ্ছি। বইয়ের উপর রাগগুলো ছেলের উপর দেখাই। ছেলেকে আচ্ছা রকম বকি, কি করিস সারাদিন, পড়াশোনা নাই তোদের, তোদের ভবিষ্যৎকে কি করে খাবি আমি তাই বুঝি না, এভাবে আর কতকাল চলবি তোরা এভাবে, সারাক্ষণ মোবাইল আর মোবাইল, মোবাইলের মধ্যে কি দেখিস তোরা এত, তোদের ভবিষ্যৎ তো পুরাই অন্ধকার। মোবাইল রাইখা তাড়াতাড়ি পড়তে বস, না হলে কিন্তু তোর একদিন কি আমার একদিন। ছেলেকে বকাঝকা শেষ করে খাটে একটু শুয়ে শুয়ে ইউটিউবে নিউজ দেখি, বিএনপির নিউজ, আওয়ামী লীগের নিউজ। এর মধ্যেই দেখি ফোন দিছে গ্রাম থেকে আমার ভাই, যে ভাই আমার জায়গা জমি মেরে দিয়েছে। কিন্তু কি আর করার, আপন ভাই বলে কথা, তাই তাদের সাথে সুন্দর করেই কথা বলি। এরকম সুন্দর করে যদি সন্তানদের সাথে বলতাম তাহলেও কাজ হতো, কিন্তু কি আর করার, তা তো বলি না। এরপর চলে যাই ঘুমাইতে। সবাই বারোটায় ঘুমাইলেও আমি দশটার মধ্যে ঘুমিয়ে যাই, কারণ সকালবেলা উঠে আবার বোম ব্লাস্টিং করতে হবে।